আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি VISA BD-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে দেশের কথা বলছি সেটি হচ্ছে Dubai য়ের সুনামধন্য একটি কোম্পানি, যেই কোম্পানিতে আপনাদের পাস পিসি এবং আপনাদের বায়োডাটা সহ জমা নেওয়া হচ্ছে এবং অবশ্যই অতি শীঘ্রই আপনাদেরকে ইন্টারভিউ ডেট জানিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা যারা Dubai যেতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করব, অবশ্যই আপনারা পাসপোর্ট এবং ছবি নিয়ে আমাদের অফিসে এসে জমা করে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, যে সকল কাজের ইন্টারভিউ হবে সে সকলের কাজের ইন্টারভিউ নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দেশ এবং দেশের বাইরে সবাইকে অনুরোধ করব ভিডিওটি দেখার সাথে সাথে সবাই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তা ব্যাপার আপনাদেরকে অনুরোধ বারে বারে করছি এই কারণে যে এই চ্যানেলটি কিন্তু সবসময় আপনাদের পাশে আছে এবং আজীবন থাকবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই VISA BD চ্যানেলটা কিন্তু শুধু আমার একার চ্যানেল না, এই চ্যানেলটা কিন্তু বাংলাদেশ সাধারণ জনগণের চ্যানেল। এই চ্যানেলটি সবাই উপকৃত হওয়ার জন্যই কিন্তু এই চ্যানেলটি খোলার উদ্দেশ্য। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে VISA BD-র নিজস্ব একটি রেকর্ডিং লাইসেন্স আছে এবং ট্রেনিং সেন্টারটিও আছে কিন্তু। প্রিয় বন্ধুরা, যে সকল কাজের নিয়ে আমাদের এই ইন্টারভিউ হবে সেই সকল কাজের বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই যেটা হচ্ছে, আপনারা যারা শাটারিং কার্পেন্টারের কাজ জানেন তাদেরকে অনুরোধ করব, যারা শাটারিং কার্পেন্টারের কাজ জানেন তাদের বেসিক স্যালারি 900 টাকা এবং প্লাস 150 টাকা। বয়স হতে হবে 21 থেকে 41-এর মধ্যে। বিস্তারিত যেগুলো আপনার প্রত্যেকটি কাজের যে ডিমান্ডগুলি আছে সেগুলো আলোচনা করবে এবং মহিলাদের কাজও কিন্তু এখানে আছে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে স্টিল ফিকচার। যারা স্টিল ফিকচারের কাজ জানেন তাদেরও বেসিক স্যালারি হবে 900 প্লাস 150, বয়স অনূর্ধ্ব 21 থেকে 41-এর মধ্যে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে টাইলস মেশন। যারা টাইলস মেশনের কাজ জানেন তাদের বেসিক স্যালারি হবে 1000 প্লাস 150, বয়স 21 থেকে 41-এর মধ্যে। অবশ্যই আপনাদেরকে কাজটি অবশ্য 2-3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যারা এই কাজগুলি 100% জানেন তাদেরকে অনুরোধ করব, স্ক্রিনে দেওয়া যে একটি নাম্বার আছে নাম্বারটি দেখে আপনারা কবে আসবেন, কখন ইন্টারভিউ হবে সম্পূর্ণ আপনারা জেনে রাখবেন। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে ব্লক মেশন। যারা ব্লক মেশনের কাজ জানেন তাদেরও এই বেসিক স্যালারি হবে 1000 প্লাস 150। আর যারা প্লাস্টার মেশন হিসেবে কাজ জানেন তাদেরও বেসিক স্যালারি হবে 1000 প্লাস 150। স্ক্যাফোল্ডারদের বেসিক স্যালারি হবে 900 প্লাস 150। যারা হেল্পার হিসাবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 700 প্লাস 1000 দেড়হাম। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে আমাদের যারা টেকনিশিয়ান লোক তাদেরকে এই কাজগুলির ব্যাপারে আপনাদেরকে অনুরোধ করছি, অবশ্যই আপনারা এইসব কাজ যারা জানেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন সবাই আমাকে বলেন যে ভাই আমার ছেলে পাঠাবো, আমার ভাই পাঠাবো, অনেকেই আমাকে সবসময় আমাকে এই রেসপন্সগুলি করে থাকেন। এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রবাসী ভাইদেরকে। কারণ হচ্ছে আপনারাই যারা আমাকে প্রকৃতপক্ষে ভালোবাসেন এবং সবসময় আপনাদের ভাই সব আপনাদের সব আত্মীয় স্বজন কিন্তু আমাদের মাধ্যমে যারা প্রবাসে আছেন, যে বিশেষ করে Dubai এবং সৌদি আরবে যারা আছেন, তারা প্রত্যেকটি ভাই বোনকে নেওয়ার ভাই এবং বোনদেরকে নেওয়ার জন্য সবসময় আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা আরেকটি কাজ হচ্ছে হাউসকিপিং, হসপিটাল এবং হোটেলের যে কাজগুলি আছে, এখানে পুরুষ এবং মহিলা দুইটাই নেবে। সেখানে হাউসকিপিং হিসেবে যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 900 প্লাস 400, বয়স হতে হবে 21 থেকে 36-এর মধ্যে। প্রিয় বন্ধুরা, আপনাদের একটি কথা বলে রাখি, সেটি 900 প্লাস 400 বেসিক স্যালারি হবে। এখানে যা আপনার ইন্টারভিউ দিন আপনারা অবশ্যই জেনে নেবেন। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে হাউসকিপিংয়ের কাজ যারা জানেন মহিলা, তাদেরও বেসিক স্যালারি হবে 900 প্লাস 400। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে যারা মহিলা হাউসকিপিং যারা ক্লিনার হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 700 প্লাস 200। প্রিয় বন্ধুরা, এখানে মহিলাদেরও হাউসকিপিংয়ে যারা ক্লিনারে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 700 প্লাস 200। এখানে কিচেন স্টোরেট আছে, জেনারেল ক্লিনার আছে। সম্পূর্ণ আপনারা ভিডিওটি বলতে পারতেছিলেন, এর জন্য আপনাদের সরি বলে নিচ্ছি। আবারও ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।